আজকে রিকশাওয়ালা চাচাকে জোর গলায় বলেই ফেললাম, কেন সময় খারাপ দেখেছেন এজন্য যাবেন না, অনেক দাম বেড়ে গেছে। আমি এত জোরে কথাটা সবার সামনে বলেছি, চাচা রীতিমতো লজ্জা পেয়ে বলল, আসেন উঠেন। তো আজকের এই পরিস্থিতিতে কেন বাইরে এলাম সেটাই আজকে ভিডিওতে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রায় 4 ঘন্টা একটানা বৃষ্টিতে আমার পাশের বাসা তো একদম কোমর সমান পানি হয়ে গেছে। তো আমাদের তো আগে থেকেই হচ্ছে প্ল্যান ছিল বাইরে যাওয়ার, কিন্তু এখন যাব কিভাবে সেটাই চিন্তা করছি। কারণ হচ্ছে আমরা একটু বসুন্ধরাতে যাব, একটা মুভি দেখব, সেটা হচ্ছে টিকিট অলরেডি কাটা হয়ে গেছে অনলাইনে, যার কারণে হচ্ছে এখন চিন্তা করছি কি করব, যাব কি যাব না। তো সকালে হচ্ছে কারোরই নাস্তা খাওয়ার মুড নাই, কারণ সবাই সকাল থেকে উঠে বসে আছে। আমার মেয়ে তো রেডি হয়ে বসে আছে 9টা থেকে, যে কিভাবে যাব আমরা। তো ওদের বাবা তো রীতিমতো রেগেই আছে। তা সে বলছে কখনো বৃষ্টি আসলে আমার এরকম রাগ হয় না, আজকে যেন কেন বৃষ্টি আসার পরে আমার খুব রাগ হচ্ছে যে আজকের দিনে বৃষ্টিটা হতে হলো। অনেক দিন পরে কিন্তু আমরা বাইরে যাচ্ছি, এর মধ্যেই হচ্ছে সকাল থেকে এত বৃষ্টি। ওদের বাবা তো 7টা থেকে উঠে বসে আছে যে এই বৃষ্টি থামবে কখন আর যাব কখন। আর বাইরে বের হয়ে কিন্তু অনেক বড় কিছু সমস্যার সম্মুখীন হয়েছি। আসলে এত বৃষ্টিতে বের হওয়া বাচ্চাদের নিয়ে উচিত হয়নি। আর আমার মেয়েকে একটু ওষুধ খাইয়ে নিচ্ছি, ওর গাটা গরম, তো ও তো ওষুধ ধরেই বলছে এটা নাপা ওষুধ, মানে সেও বুঝে গেছে এটা খেতে খেতে। বাসা থেকে বের হওয়ার পরে আমরা চারজনই হচ্ছে গলির সামনে দাঁড়িয়ে আছি, এই পানির মধ্যে কিভাবে যাব। একটা রিক্সাও হচ্ছে আসছে না, আধা ঘন্টা হয়ে গিয়েছে। ওইদিকে শো হচ্ছে 1টা 50-এর, অনেক রিক্সাকে ডাকাডাকি করছি। তো এখান থেকে হচ্ছে একবারে গলা জোর করে একটা চাচাকে বললাম, চাচা দাঁড়ান যাব। সে বলল না আমি যাব না। সে কিন্তু ওই দিকেই যাচ্ছিল, প্রায় হেঁটে গেলে 2 মিনিটের, একদম ঘড়ি ধরে 2 মিনিটের সামনেই হচ্ছে আমাদের মেন রোড, যেখান থেকে আমরা বাস বা সিএনজি পেয়ে যাব। কিন্তু চাচা যাবে না। তো চাচা আসলে আমাদের নিয়ে যাবে না, যাত্রী নিয়ে যাবে না, একাই সে যাবে। তো আমি রীতিমতো হচ্ছে জোর গলায় বললাম যে কেন সময় খারাপ দেখে এখন যাবেন না? তখন সে বলল ঠিক আছে আসেন। তো আমি আসলে এভাবে কথা বলাটা আমার উচিত হয় না, কিন্তু আমি আসলে অনেক রেগে গিয়ে বলেছি, কারণ এইটাতে আমি আসলে অভ্যস্ত। প্রতিদিন প্রতিদিন বলতে কি এই বৃষ্টির সিজনে সবসময় হচ্ছে আমার মেয়েকে যখন স্কুল থেকে আনতে যাই তখন কোনো রিক্সাওয়ালা আসলে উচ্চ ভাড়া ছাড়া আমাদেরকে নেয় না। শুধুমাত্র একটা গলি পার হতে হচ্ছে আমরা 40 থেকে 50 টাকা দিই। এই যে হাতে আমার 40 টাকা এখানে ওর বাবা দিয়ে দিয়েছে চাচাকে দেওয়ার জন্য। শুধু একটা মাত্র এই লম্বা রাস্তাটা আমাদের মেন রোড পর্যন্ত নিয়ে নিবে। সামনেই কিন্তু মেন রোড দেখা যাচ্ছে, এখানে বাস সিএনজি আছে। হেঁটে গেলে একদম ঘড়ি ধরে 2 মিনিট। এই রাস্তাটুকুর জন্য হচ্ছে আমি দিয়েছি চাচাকে 40 টাকা। এর পরের রিক্সা যখন ওর বাবা এসেছে সেখানে দিয়েছে হচ্ছে 50 টাকা। এইটুকু রাস্তা আমরা 90 টাকা দিয়ে আসছি, সেটা হচ্ছে শুধুমাত্র এই পরিস্থিতিতেই, কারণ আমরাও হচ্ছে পরিস্থিতির শিকার। আর চাচা বয়স্ক মানুষ, তাকে দেয়া যেতেই পারে, সে অনেক কষ্ট করে নিয়ে আসছে। কারণ রাস্তায় হচ্ছে অনেক আমাদের এখানে ভাঙা ভাঙা ইট, রাস্তা ভালো কিন্তু ভাঙা ইট দিয়ে ভরা। তো এখন হচ্ছে বাসে উঠেছি।
সিএনজি পেলাম না, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আবার হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তার মধ্যে হচ্ছে বাস এত আস্তে আস্তে চলছে, আমার মনে হয় রিক্সাও এর থেকে আগে যাচ্ছে। খুবই আস্তে চলছে, কারণ জোরে চলতে গেলে দেখা যায় পানিগুলো সব বাসের ভিতরে চলে আসে। মানে এই পরিস্থিতিতে বের হওয়াটা, সারা ঢাকা শহর হচ্ছে পানিতে তলিয়ে গেছে। দেখতেই পাচ্ছেন রিক্সা হচ্ছে একদম কাত হয়ে যাচ্ছে। আজকের দিনটা আমার স্মরণীয় হয়ে থাকবে। এই বৃষ্টির মধ্যে, এই পানির মধ্যে, হাঁটু সমান পানির মধ্যে হচ্ছে আমরা তুফান দেখতে যাচ্ছি, মানে তুফান মুভি দেখতে যাচ্ছি। তো আমার মেয়ে তো বলছে যে আমরা তুফানের মধ্য দিয়ে হচ্ছে তুফান মুভি দেখতে যাচ্ছি। আসলে ছবিটা যেমন আমরা ঠিক সেইভাবেই হচ্ছে আজকে আসছি। তো অবশেষে হচ্ছে বসুন্ধরাতে আসলাম। অনেক কষ্ট করে কিন্তু আসা হয়েছে দুই বাচ্চা নিয়ে। দুইজন হলে আসলে কোনো সমস্যাই ছিল না, একদম হাতে স্যান্ডেল নিয়ে আমি হাঁটা ধরতাম। তো যাই হোক, আসলাম। এখন ওদের বাবা একটু বাইরে গেছে, তো আমরা একটু ঢুকে একটু ছবি টবি তুলছি। আমার মেয়ে তো এসে অনেক খুশি, মানে সে এতক্ষণ বাসের মধ্যে বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে গিয়েছে। সিনেমা দেখতে তো চলে আসলাম ঠিকই, এখন আমার মেয়ে কি এই 2-2.5 ঘন্টা এক নাগাড়ে বসে হচ্ছে সিনেমা হলে সিনেমা দেখতে দেবে কিনা সেটা নেক্সট ব্লগে শেয়ার করব। আরেকটা কথা হচ্ছে, আসাটা তো যেমন তেমন হলো, এখন ছবি দেখে বাসায় ফেরাটাও আমাদের জন্য কতটা হচ্ছে কষ্টদায়ক সেটাও আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। আগেই কিছু ছবি নিয়ে নিচ্ছি আরিবার, কারণ যাওয়ার সময় আরিবাকে হাত ধরে টেনে নিয়ে যেতে হয়, কারণ এখান থেকে ও যেতেই চায় না, তখন অনেক কান্নাকাটি হয় আর সবাই হাসাহাসি করে। কিছু সাসপেন্স না হয় আজকের ভিডিওতে থাক, নেক্সট ভিডিওতে শেয়ার করব। এত কষ্ট করে আসা, ছবিটা দেখা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব মিলিয়ে একটা ছুটির দিন কি আসলেই সার্থক হয়েছে কিনা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।